পুরস্কার দিচ্ছেন আপনি মহিলা মুখা।
সেই জন্য মোর একটু ডর করতে আছে, কে তুই গেলে লইবে না?
এবার প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে পুরস্কার নিয়ে বাড়িতে ফিরবে কাঞ্চন। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের 197তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে হাবুকে দেখা যাবে সে কাঞ্চনকে ঘোরাতে ঘোরাতে এবার প্রধানমন্ত্রীর কার্যালয় নিয়ে যাবে, অর্থাৎ মালয়েশিয়ার যে প্রধানমন্ত্রী রয়েছে তার কার্যালয়ের সামনে নিয়ে যাবে। তখন কাঞ্চন বলবে, এই জায়গাটা তো অনেক সুন্দর, এখানে তো শুধু গাড়ি দেখা যাচ্ছে, এটা আসলে কি? আর এই কথা শুনে হাবু বলবে, এটা হচ্ছে প্রধানমন্ত্রীর কার্যালয়। আমাদের বাংলাদেশে যেরকম প্রধানমন্ত্রীর কার্যালয় রয়েছে, এটাও মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর কার্যালয়। আর সবথেকে মজার ব্যাপার হচ্ছে এই প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে আপনি পুরস্কার গ্রহণ করবেন। আর এই কথা শুনে কাঞ্চনকে দেখা যাবে সে অনেক খুশি হবে। তখন হাবু বলবে, শোনেন, এই খুশিটা শুধু আপনার নয়, এই খুশিটা আমাদের সবার, আমাদের বাংলাদেশের খুশি। আর এই খুশিটা আমার অবশ্যই মারজানকে জানাতে হবে। এই বলে কাঞ্চনকে দেখা যাবে সে মারজানকে ফোন করবে। ফোন করে বলবে একটা গুড নিউজ রয়েছে। আর এই কথা শুনে মারজান বলবে, কি গুড নিউজ? তখন হাবু বলবে, গুড নিউজটি হলো আমাদের কাঞ্চন ভাই এবার প্রধানমন্ত্রীর কার্যালয়ের সামনে এসে দাঁড়িয়েছে এবং একটু পরেই সে প্রধানমন্ত্রীর কার্যালয়ের মধ্যে ঢুকে পুরস্কার গ্রহণ করবে। আর এই কথা শুনে মারজানও অনেক বেশি খুশি হবে। মারজান বলবে, কি বলছো তুমি, কাঞ্চন ভাই মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর কার্যালয়ে রয়েছে? আমার তো কিছুতেই বিশ্বাস হচ্ছে না, তাড়াতাড়ি তুমি ভিডিও কল দাও, আমি দেখি। আর এই কথা শুনে হাবুকেও দেখা যাবে সে ভিডিও কল দিয়ে কাঞ্চনকে ধরিয়ে দেবে। আর অন্যদিকে বাদলকে দেখা যাবে সে এবার আলমাজ ঘটককে খোঁজা শুরু করবে এবং যখন আলমাজ ঘটকের সাথে দেখা হবে তখন বাদল বলবে, কি ব্যাপার, তুই তো আমার কাছ থেকে টাকা নিলি, কিন্তু মালয়েশিয়ার কোনো মেয়েরই তো প্রস্তাব আমার কাছে দিলি না। আর এই কথা শুনে আলমাজ ঘটক বলবে, এত বিজি হলে কি হয়, আগে তো কাঞ্চন ভাই মালয়েশিয়া থেকে দেশে আসবে, তারপর তো তোমাকে সেই মেয়ের নাম এবং ডিটেলস জানাবো, আগে একটু কাঞ্চন ভাইকে আসতে দাও। আর অন্যদিকে এবার কাঞ্চনকে দেখা যাবে সে যখন পুরস্কার নিতে যাবে তখন অনেক ভয় পাবে। তখন হাবুকে বলবে, হাবু পুরস্কারটা তুই নিয়ে আয়। আর এই কথা শুনে হাবু বলবে, এটা তুমি কি বলছো, পুরস্কারটা অর্জন করেছো তুমি, কিন্তু আমাকে কেন নিয়ে আসতে বলছো? তখন কাঞ্চন বলবে, আসলে আমার পুরস্কারটি আনতে কেমন যেন ভয় লাগছে, আর এজন্যই তুই নিয়ে আয়। তখন হাবু বলবে, না, এখানে কোনো ভয় নেই, এটা হচ্ছে তোমার অর্জন। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে হাবুর স্কলারশিপ নাটকের 197তম পর্ব দেখার আমন্ত্রণ রইল।